মক্কা বিজয়ের পরের ঘটনা। মক্কায় তখন শান্তির পতাকা পতপত করে উঠছে। সবার মনেই খুশির জোয়ার। স্বজনহারা মানুষেরা আবার তাদের স্বজনদের ফিরে পেয়েছে। ভিটেমাটি ছাড়া মানুষেরা পেয়েছে তাদের আবাসভূমি। খুশি হবারই তো কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনেও আনন্দের ফোয়ারা বইছে। একদিন তিনি ঘুরে ঘুরে বিভিন্ন এলাকা দেখছেন, মানুষের খোঁজ খবর নিচ্ছেন। হাঁটতে হাঁটতে তিনি একটা খোলা জায়গায় এসে পড়লেন। সামনে একটি গাছ। ওই গাছতলায় বসে এক বুড়ি কাঁদছে। বয়স 70-80 হবে। বয়সের ভারে কুঁজো হয়ে গেছে সেই বুড়ি। পাশে পুটলা পুটলি নিয়ে এক বোঝা। বুড়ি মরুভূমির গরমে ঘামছে, তার শরীর খুবই ক্লান্ত। বুড়ি কাঁদছে আর কাকে যেন বকছে। আবার তার মধ্যে কিছুটা ভয়ের ছাপও রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন। বুড়ির অবস্থা দেখে তার খুব কষ্ট হলো। তিনি বুড়িকে বললেন, বুড়িমা, আপনার কিসের দুঃখ? আপনার দুঃখের কথা আমার কাছে বলুন। আপনার খুব কষ্ট হচ্ছে বুঝি? বুড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি। তাই সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোষ্ঠী উদ্ধার করে গালাগাল করতে লাগলো। বলল, আর বলো না বাবা, মোহাম্মদ নামে এক নবী নাকি এসেছে। ও আমাদেরকে বাপদাদার ধর্ম ত্যাগ করতে বলছে, আজে বাজে কথা বলে বেড়াচ্ছে। ও একটা ভণ্ড, ধোঁকাবাজ, ওর কথা শোনো না। আমরা আমাদের ধর্ম বাঁচাতে দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার সাথীরা দূরে চলে গেছে। আমি বাবা বুড়ো মানুষ, এই মালপত্র নিয়ে ওদের সাথে কুলাতে পারছি না। ওরা কোথায়? হয়তো ওই দূরের পাহাড়ে চলে গেছে। ঠিক আছে, চলুন আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি। আপনার বোঝাটি আমার কাঁধে দিন। বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির বোঝাটি নিজের কাঁধে তুলে হাঁটতে শুরু করলেন। বুড়িও মনের আনন্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছন পেছন হাঁটা শুরু করল। বেশ কতক্ষণ হেঁটে তিনি বুড়ির সাথীদের কাছে গিয়ে পৌঁছলেন। বুড়ির সাথীরা তো বুড়ির সাহায্যকারীকে দেখে অবাক। যার ভয়ে তারা পালিয়ে এসেছে সেই তাদের সামনে। যাকে তারা গালিগালাজ করেছে সে আজ তাদের সাহায্যকারী হয়ে এসেছে। বুড়ির সাথীরা আরও ভীষণ অবাক হলো, এটা কি করে সম্ভব? যে নাকি এখন আরবের রাজা, সে বুড়ির এ বোঝা কাঁধে নিয়েছে। আমরা তো তার শত্রু, আর সেই রাজা শত্রুকে সাহায্য করছে। তাদের মধ্যে ভাবনা এলো, তাহলে কি এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যই নবী? তাহলে কি এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান?
বুড়িও যখন বুঝতে পারল তার সাহায্যকারী স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বিস্ময়ে তার চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল আর নিজেকে ধিক্কার দিচ্ছিল, ছি, আমি এমন একটা মানুষকে গালিগালাজ করলাম, যাকে শত্রু ভেবে চলে এসেছিলাম, তিনি আজ বন্ধুর মতো আচরণ করছেন। যিনি বন্ধুর মতো আচরণ করেন তিনি কখনো শত্রু হতে পারেন না। তারা সবাই মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাইল আর বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল, আমরা তার কথা শুনব আর তার পথে চলব। এই হলো আদর্শ শাসকের নমুনা, যিনি মহানুভবতা দিয়ে সবার মন জয় করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি।